উত্তর সাতকানিয়া বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহির আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
চট্টগ্রামের উত্তর সাতকানিয়া বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহির আয়োজনে ঈদুল আজহা উপলক্ষে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দশ জুন মঙ্গলবার দুপুরে উপজেলার খাগড়িয়া ইউনিয়নের নুরু মার্কেট সংলগ্ন রাহি ভিলেজে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উত্তর সাতকানিয়া বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম, সাবেক যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী চেয়ারম্যান। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বিএনপি নেতা নাসির উদ্দিন ও শামসুল ইসলাম বাবলু মেম্বার। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন তার বক্তব্যে বলেছেন, বিএনপিকে নিয়ে সবসময় যে ষড়যন্ত্র হয়েছে তা আর কোনো দলকে নিয়ে হয়নি। এত ষড়যন্ত্র, দমন, নিপীড়ন, নির্যাতন চালানোর পরেও নেতাকর্মীদের রেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো পালিয়ে যায়নি। কিন্তু আওয়ামী লীগের নেত্রী সবসময় নেতাকর্মীদের রেখে দিল্লিতে পালিয়ে গেছে। তিনি আরও বলেন, নির্বাচন যদি সুষ্ঠু, সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়, মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে বিএনপি আবারও ক্ষমতায় আসবে। বিএনপি সরকার গঠন করলে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে। তিনি বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র থেমে নেই। গত ষোলোটি বছর ফ্যাসিস্ট সরকার কর্তৃক নির্মম অত্যাচার, নির্যাতন, জেল জুলুমের পরেও বিএনপির নেতাকর্মীদের মধ্যে যে ঐক্য ছিল, ঠিক তেমনি এদেশকে রক্ষা করতে বিএনপির সমস্ত নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। Desk news, H T Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।